হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এই ভিডিও ক্লিপটা হচ্ছে পয়লা বৈশাখের আগের দিন আমি আর আমার যা একটু বেরিয়েছিলাম, তো কিছু কেনাকাটা করার ছিল, বাজার করার ছিল, তো ওই জন্য বেরিয়েছিলাম। একটু খিদে পেয়েছিলো বলে ফুচকা খাচ্ছিলাম। তো ফুচকার দোকানের জাস্ট লাইনটা একবার দেখো, কত ভিড়। শুধু ফুচকার দোকানে না, রাস্তায় কত ভিড় শুধু দেখো। ভেবেছিলাম দুটো ছেলের জামা কিনবো, কিন্তু দোকানে এত পরিমাণ ভিড় ছিল ওই জন্য আর ঢুকিনি। ভেবেছি পরেই নেবো, থাক এখন তো রয়েছে। তো ওই জন্য চলে আসলাম বাজারে। বাজারে একটু কাজ রয়েছে। তো শুধুমাত্র ভিড়টা তোমরা একবার দেখো, মানে মানুষ আর মানুষ। তো এখন কিছু সবজি বাজার নেওয়ার আছে, সবজিগুলো নিয়ে কালকের কিছু রান্নার আর কি জোগাড় করতে হবে তাড়াতাড়ি বাড়িতে গিয়েও। তো চলো সবজিগুলো কিনে বাড়ি যাই।
The next morning.
তো এটা হচ্ছে সকালবেলা, পরের দিন সকালবেলা। তো দেখো এগুলো সব ভাজা করবো বলে আমি কেটে রেখে দিয়েছি আগের দিন রাত্রেবেলা, দেখলেই বাজারে গিয়েছিলাম। তো এখন আমি এখানে আমটাকে ভাজছি, আম ডাল করবো বলে। আর ওদিকে আমার যা হচ্ছে মাছের কালিয়া করছে, ও একদিকে করছে আমি একদিকে করছি। অনেক সকাল সকাল উঠেছি, ও অনেক ভোরে উঠেছে, ও আমার আগে উঠেছে, আমি ওর একটু পরেই উঠেছি। তো এখানে এখন ডালটা আগে করে নিই আমি। তো চলো আজকে রান্না করতে করতে তোমাদের সাথে কথা বলবো। তো আমি উঠে দেখি ও অলরেডি ডালটা সেদ্ধ করে রেখে দিয়েছে, আর আমি এখানে ভাজাগুলোতে নুন হলুদ মাখিয়ে রেখে দিই। তো ওখানে তোমরা দেখলে 4 রকমের ভাজা ছিল, তো এখানে হবে 5 রকমের ভাজা। বেগুন না কি বলে কুমড়োটা আমি পরে কেটে অ্যাড করেছি, সেটা তোমাদের দেখানো হয়নি, যাই হোক পরে দেখাবো। তো ভাজাগুলো ভালো করে নুন হলুদ মাখিয়ে আগে রেখে দিই, তারপরে পরে ভাজবো। আগের বছর পয়লা বৈশাখে আমরা সেরকম কোনো খাওয়া দাওয়ার আয়োজন করিনি, কিন্তু এবছর খুব ইচ্ছে হলো আমার যে একটু ঘরোয়া আর কি বাঙালিয়ানা খাবার দাবার যদি দুপুরবেলা আমরা যদি বাড়িতেই করে খাওয়া দাওয়া করি সবাই মিলে একসাথে, তাহলে বেশ ভালোই হয়। তাই একটু আয়োজন করছি আর কি। তো চলো এগুলো মাখিয়ে নিয়েছি। ওইদিকে আমার তো আমটা হচ্ছে চাপা দিয়ে রেখেছিলাম, তো এখন চাপাটা খুললাম। আমটা এতটাই ভালো ছিল, দেখো কি সুন্দর গলে গিয়েছে। তো চলো এবার সিদ্ধ করা ডালটা যেটা যা সিদ্ধ করে রেখেছি ওগুলো দিয়ে দিই। আম ডালটা বসিয়ে তাড়াতাড়ি আবার আম ডালটা হয়ে গেলে আবার অন্য কোনো আইটেম আর কি চাপাতে পারবো। তো এই যে দিয়ে দিলাম সেদ্ধ করার ডাল। তো আম ডালটা জানো তো আমি এই প্রথম করছি, জানি না কেমন হবে। আজকে আমার রান্না করতে করতে সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। তখন অনেক ছোট আমরা আর কি, আমার গ্রামের বাড়ি হচ্ছে জয়নগর আর কি, ঠাকুরদার বাড়ি। তো ওখানে আমরা সবাই মিলে যেতাম, খুব মজা করতাম, অনেক রকমের রান্না বান্না সবাই করতো, আমরা খুব মজা করতাম। তখন তো আমরা অনেক ছোট, খেলাধুলা এই ছিল আমাদের মজা। তারপরে পুকুরে মাছ ধরা, গ্রামের বাড়ি নিজস্ব পুকুর থেকে মাছ ধরা, তারপর সবাই মিলে রান্না বান্না করা, সেই সব দিনগুলো আজকে খুব মনে পড়ছে, তাই আমার যাকে বলছিলাম। তো যাই হোক, এদিকে দেখো আমার জায়ের আর কি মাছের কালিয়াটাও প্রায় হয়েই এসেছে। আর আমি এখানে কেটে রেখেছি হচ্ছে আমের চাটনি করবো, তাই আমগুলো কেটে আগে থেকে ভিজিয়ে রেখেছি। আর ওদিকে তো ডালটা নামিয়ে নিয়েছি, আর এদিকে জায়ের হচ্ছে মাছের কালিয়াটাও হয়ে গেছে।
তো এবার হলো নেক্সট আইটেম। তো আমার যা হচ্ছে ইলিশ নিয়ে এসেছিলো আগের দিন, তো ওটাই এখন বের করে রেখেছে। ও এটা আবার ম্যারিনেট করে রেখে দেবে কয়েক ঘন্টার জন্য। ম্যারিনেট করা থাকলে নাকি অনেক সুন্দর হয় জিনিসটা। তো যাই হোক, আমি এদিকে ভাজাভুজিগুলো করে নিই, যে 5 রকমের ভাজা কেটেছি সে ভাজাগুলো করে নিই। তো প্রথমেই বসিয়েছি আলু ভাজা, এরপর এক এক করে সব ভাজাগুলো ভেজে নেবো। তো বন্ধুরা, মানে বাড়ির একটা দিন আর কি, বছরে একটা দিন সবাই ভালোভাবে খাবো বলে সকাল থেকে উঠে আমরা কত কষ্টই না করছি এই গরমের মধ্যে, যাতে সবাই মিলে এই দিনটা ভালোভাবে কাটাতে পারি তার জন্য। তো যাই হোক, ওদিকে আলু ভাজা হয়ে গিয়েছে, তো এখন পটল ভাজাটা বসিয়েছি, তো এটাও হয়ে যাবে। এক এক করে ভাজাগুলো করে নিই আর তোমাদের সাথে কথা বলি। আমি এদিকে ভাজছি, মানে ভাজাগুলো কমপ্লিট করছি, আর ওদিকে যা বললো আমি এদিকে ব্যাটারটা তৈরি করে রেখে দিই, মাছটাকে ম্যারিনেট করে রেখে দিই, ওটা তো অনেকক্ষণ রাখার ব্যাপারও রয়েছে। তো আমি বললাম ঠিক আছে, ওটা আগে করে রেখে দাও। তো এখানে ব্যাটারটা তৈরি করছে। তো জানো বন্ধুরা, বাড়ির বউরা না যতই করুক না সংসারের জন্য, মানে যতই আর কি সংসারের জন্য করুক না কেন, প্রাণপাত করে দিলেও তাদের আর কি কোনো নাম হয় না। নাম কেনার জন্য অনেক অনেক কিছু করে না, সবাই মিলে ভালো থাকাটাই তো সব থেকে বড় ব্যাপার, তাই না? কিন্তু যাই হোক, সংসারের জন্য যে যতই করুক না কেন, বিশেষ করে বাড়ির বউরা, দেখবে তোমরা যারা বাড়ির বউ আছো তারা দেখবে যতই সংসারের জন্য করো না কেন, কিন্তু তোমরা কিন্তু সেই শেষমেশ তোমরা খারাপই থাকবে। বাড়ির বউদের বোধহয় কপালই এইটা, তাই না? তো যাই হোক, ও এক এক করে মাছগুলো দিচ্ছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। আমি যখন একটু রান্না করছিলাম ওকে বলছিলাম একটু ভিডিও করে দেবে, তখন ও বলছিল যে হ্যাঁ ভিডিও করে দেবো। তো ও একটু করে দিচ্ছিল আমাকে, আমি একটু করছিলাম আর কি, এইভাবেই করছিলাম। আর বন্ধুরা না, এক হাতে ভিডিও করতে আর এক হাতে রান্না বান্না দেখাতে সত্যিই খুব প্রবলেম হয়ে যায়। যেহেতু ধরার কেউ নেই, করার কেউ নেই, তাই আমাদের আর কি একা একাই আর কি নিজেরটা নিজেকেই করতে হয়, কিছু করার নেই। তো যাই হোক, এদিকে ওর মাছ মাখানোটা কমপ্লিট হয়ে গেছে, এখন ওইটা রেখে দেবে। আর এদিকে আমি বসিয়ে দেবো হচ্ছে আমের চাটনিটা। তো চলো ঝটপট আমের চাটনিটা বসিয়ে দিই, তারপরে আরেকটা আইটেমও বাকি আছে, ওটাও করতে হবে। তো আজকে না জানি আমার রান্না করতে করতে সত্যিই ছোটোবেলার দিনগুলোর কথা বড্ড মনে পড়ে যাচ্ছে, খুব মন খারাপও লাগছিলো। আমি বারবার আমার যাকে বলছিলাম যে জানো আমার গ্রামের বাড়িতে এই হতো ওই হতো, ও বলছিল তাই। সত্যি কথা ওই দিনগুলো আজকে খুবই মনে পড়ে যাচ্ছে। সত্যি বলতে ছোটোবেলার দিনগুলো চলে গেলে আর ফিরে আসে না। শুধু ছোটোবেলা কেন, সময় যদি একবার চলে যায় সেই সময় আর কখনোই ফিরে আসে না। তো আর কি করা যাবে। তো চলো আমি চাটনিটা এখানে ঝটপট করে নিই। আমটা এত ভালো পেয়েছিলাম, আমটা সত্যিই খুব ভালো কোয়ালিটির ছিল। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার আমের চাটনিটাও হয়ে এসছে। এবার একটু ফুটে উঠলে একটু চিনি দিয়ে নামিয়ে নেবো। তো দেখো আমটা কত ভালো, একটুখানি জাস্ট চাপা দিয়ে রেখেছিলাম কয়েক মিনিট, তাতেই গলে গিয়েছে পুরো। তো চলো চাটনিটা হয়ে গেলে আবার পরের পদটা রেঁধে ফেলবো।
তো আমার চাটনিটাও প্রায় হয়ে এসেছে, এবার এটা নামানোর পালা। তো দেখো আমগুলো এতই গলে যাচ্ছে যে খোসা আর আম পুরো আলাদা হয়ে যাচ্ছে। তো যাই হোক, আর বেশি নাড়ানাড়ি করবো না, আর বেশি যদি খেটে যায়। তো এবার চাটনিটা নামিয়ে নেবো। ওদিকে আমার ভাজাগুলো সব কমপ্লিট হয়ে গিয়েছে। ইচ্ছে করছিল আর অনেক পদ রান্না করতে, কিন্তু সব কিছু তো করার সামর্থ্যের মধ্যে হয় না। যেটুকু আমাদের সামর্থ্যের মধ্যে হয়েছে সেটুকুই আমরা করার চেষ্টা করেছি আজকের এই দিনের জন্য। তো দেখো আমার এই ভাজাগুলো ভেজেছি আর কি। উচ্ছে ভাজাটা একটু কম হয়ে গিয়েছে, উচ্ছে যা ঘরে ছিল, উচ্ছে একটাই বড় ঘরে ছিল, করলা সেটাই ভেজেছি, আর বাজার থেকে আনা হয়নি। তো দেখো এই হয়ে গেছে ভাজা কমপ্লিট, আর ওদিকে হয়ে গেছে আমের চাটনি। তো এবার আমি হচ্ছে এঁচোড় বসাবো, এঁচোড়টা লাস্টে বসিয়েছি। তো এই যে এঁচোড়ে পেঁয়াজ ভাজছি, আর ওদিকে হচ্ছে পরোটা। তো বন্ধুরা আমি এখানে এঁচোড়ের মশলাটা কষিয়ে নেব। এখন তো সবে পেঁয়াজ ভাজছি, মশলাটা কষিয়ে নিয়ে আমি দুভাগে তুলে নেবো। একটা হবে চিংড়ি মাছ দিয়ে আর একটা হবে চিংড়ি মাছ ছাড়া। আমার জায়ের বাবা মানে জেঠু হচ্ছে গিয়ে চিংড়ি মাছ খায় না, ওই জন্য জেঠুরটা আলাদা করে করব। তো দেখো এটা অল্প করে তুলে নিয়েছি, অল্প করে তুলে নিয়ে অন্য কড়াই আর কি, এটা শুধু জেঠুর জন্য করছি। আর আমাদের যেটা চিংড়ি মাছ দিয়ে সেটা পাশের কড়াতেই করছি। এই যে এখন চাপা দিয়ে রেখেছি। তো যাই হোক, কোনো অসুবিধাই হয়নি দুভাবে করতে, কারণ মশলাটা আমি একসাথে কষিয়ে নিয়েছিলাম, শুধু দুভাগ করেছি। তো এদিকে দেখো আমার এঁচোড় চিংড়িটাও হয়ে গিয়েছে। তো এঁচোড় চিংড়ি হয়ে গিয়েছে, ভাতও হয়ে গিয়েছে ওদিকে প্রায়। তো তোমাদের সব কিছু দেখাবো, মানে সব হয়ে গেলে লাস্টে যে কী কী আইটেম হয়েছে। আর মাছটা হচ্ছে সবার লাস্টে বসাবো। আর ওটা তো আমার ডিপার্টমেন্ট নয়, ওটা হচ্ছে আমার যা করে ও ভালো করে, ওই জন্য ওটা ও বসাবে। দেখলে ওই মেখে টেখে রাখলো সব কিছু, ঠিক আছে, এবার ও বসিয়ে দেবে। তো চলো এটা তাড়াতাড়ি ঢেলে ফেলি। তো মাছটা তো দেখলে একসাথে ম্যারিনেট করে রেখেছে, কিন্তু ওটা এক পাত্রে অতগুলো বসানো সম্ভব হবে না, তাই হচ্ছে ওটা দুভাগে বসাতে হবে। তো চলো এখন এটা এখানে 4 পিস মাছ দেওয়া আছে, যেহেতু মাছের পিসগুলো বড় বড় তাই 4টের বেশি আর ধরেনি। তো এটা এখন বসিয়ে দেওয়া হবে। আর চলো তোমাদের আজকে এবার ফাইনাল কী কী আইটেম হয়েছে দেখিয়ে দিয়েই হলো আমাদের 5 রকমের ভাজা। ওই দেখো একটা আলু এপাশে চলে এসেছিলো, আবার ঠিক করে দিলাম। আর এটা হচ্ছে সকালে আলুর দম হয়েছিল, আর এটা হচ্ছে মাছের কালিয়া, এগুলো দুপুরের আইটেম। তো এই হলো মাছের কালিয়া, এই টক ডাল, আমের চাটনি, এঁচোড় চিংড়ি। আর এটা হচ্ছে আলাদা যেটা দেখলাম না যে জেঠুর জন্য চিংড়ি মাছ ছাড়া। তো এই চাদরটা হচ্ছে আমার যা গিফট করেছে আমাকে, তো এটাই পেতেছি। ও বললো আজকে এটাই পাতো, আমার দুটো চাদর অলরেডি আগে থেকে তোলার ছিল, কিন্তু ও বললো আজকে এটাই পাতো, এটা আমি দিয়েছি। তো দেখো চাদরটা পেতেছি। বিছনাটা এই সবে গুছালাম, কিন্তু একটু পরেই দেখবে যে লন্ডভন্ড হয়ে গিয়েছে, কারণ ছেলে যদি দেখে একবার এসে নতুন চাদর পাতা হয়েছে ও কী যে করবে। এই দেখো বলতে না বলতে চলে এসছে, ওকেও স্নান করানো হয়ে গিয়েছে। এই ড্রেসটা যে পরে আছে এটা ওকে ওর কাকি গিফট করেছে পয়লা বৈশাখ উপলক্ষে। আর এই যে কাকিমা, এক কাকিমা হচ্ছে গিয়ে এসে কুলফি দিয়ে গেল, মটকা কুলফি, বললো খাও। তো আমাদের সবাইকেই দিয়ে গেছে এসে। তো এখন এটা খাচ্ছি, ওকে বললাম খাবি, ও বলছে না খাবো না।
তো দেখো বিছানাটার অবস্থা কী করেছে, এই সবেমাত্র গুছিয়ে গিয়েছে আর ও এসে পুরো খেলনা দিয়ে ভরে দিয়েছে। তা আমি যে কতবার দিন ওর খেলনাপত্র গোছাই তার ঠিক নেই। তো যাই হোক, আমাদের আজকে রাতে একটা বার্থডে ইনভিটেশন আছে, তো আমরা সেখানেই এখন দেখো চলে এসেছি। তো আমরা এসেছি সবেমাত্র আর দেখছি তখন কেক কাটা হচ্ছে। যাই হোক, ভালো মুহূর্তেই এসেছি। ও হচ্ছে আমার বরের বন্ধুর মেয়ে, সেই হিসেবে একটা রয়েছে, আর একটা হচ্ছে ওরা দুজন হচ্ছে একই স্কুলে পড়তো। ও যাই হোক, এখন ও আলাদা স্কুলে চলে গিয়েছে, আর আমার ছেলে হচ্ছে যে স্কুলে ছিল সেই স্কুলেই এখনও রয়েছে। তো আজকে ওর জন্মদিন পড়েছে পয়লা বৈশাখে, তো আমরা সবাই এখানে এসেছি এখন। ও যে ড্রেসটা পরেছিল কি মিষ্টি লাগছিল ওকে দেখতে, আর এই গরমে ও যে ড্রেসটা পরেও ছিল, এটা সত্যি ওকে অনেক ধন্যবাদ দিতে হয় যে ও ড্রেসটা পরেছিল। যে গরমে ওকে পরে জামাটা ছাড়িয়েও দিয়েছিল, কারণ গরমে একটা বাচ্চার পক্ষে এই ড্রেসটা পরে থাকা সম্ভবও নয়। তো এখন ওদিকে কেক কাটা হয়ে গিয়েছে, তো আমরা এখন এখানে কিছু কেক খাবো। আর হচ্ছে আম পান্না করেছিল, তো সেটাও আমি খাচ্ছি আর ভিডিও করছি। যে ছেলে বসে আছে, যা আমরা সবাই এসেছি। তো এখন একটু বসে গল্প টল্প করবো, তারপরে কিছুক্ষণ পরে খেয়ে চলে যাব বাড়ি, কারণ গিয়ে আবার বাড়িতে গিয়ে ছেলেকেও খাওয়াতে হবে। এখন প্রায় 9:30 বাজে, তো এবার ভাবছি খেয়ে নেবো, খেয়ে আবার যেতে যেতে তো সময়ও লাগবে না, তো ওই জন্য এই যে ওপরে খেতে চলে এসেছি আমরা সব বান্ধবীরা মিলে। তো এই যে আমার যা বসেছি, এখন খেয়ে নিই। যা গরম লাগছে, জল খাচ্ছি, জল খেয়ে পেট ভরে যাচ্ছে। তো এই যে ডিমের ডেভিল দিয়েছে প্রথম পাতে, ডিমের ডেভিলটা খেয়ে নিই। আজ মানে খেতেই ইচ্ছা করছে না, গরমেতে হচ্ছে খালি মনে হয় জল খাই জল খাই। তো এই যে সব কিছু আমি পাতে এখন মানে সব কিছু নিয়ে রেখে দিয়েছি, খেতে আর পারছি না। যাই হোক বন্ধুরা, এগুলো খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার বাড়ির দিকেও যেতে হবে। তো চলো আমরা ততক্ষণে খাওয়া দাওয়া করি। তো আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক করে, কমেন্ট করে, শেয়ার করো। তো আজকের মতো টাটা।